আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের দুঃখে দুঃখিত হয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যারা জানুয়ারি মাস বেতন ছাড়া কাটিয়েছেন, অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন যারা পাননি, আমরা জানি দুই ধাপে মোট 1,89,000 এবং 67,000, অর্থাৎ 2,57,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল দুই ধাপে। এবং প্রথম ধাপে আমরা জানি যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 1-2 তারিখে ছাড় করা হয়েছিল এবং শেষ ধাপের টাকা জানুয়ারি মাসের শেষে অর্থাৎ 30 তারিখে ছাড় করা হয়েছিল। তো এখানে বেশিরভাগ শিক্ষক কর্মচারী বেতন ছাড়া পুরো একটি মাস কাটিয়েছে। তো এখানে এই বিষয়টি কোনো কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেননি এবং তারা এর সমাধানের কোনো পথও খুঁজে বের করেননি, এজন্য আমরা ব্যথিত। তো অবশেষে তৃতীয় ধাপে 84,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ার একটি ঘোষণা আসলো। খুব শীঘ্রই তাদের টাকাগুলো ব্যাংকে পৌঁছে যাবে। আমরা জানি যে ইতিমধ্যে গত সপ্তাহে নতুন কিছু তালিকা যুক্ত হয়েছিল প্রত্যেক প্রতিষ্ঠানে, সেই তালিকাগুলোতে যারা রয়েছেন তাদের টাকাই তৃতীয় ধাপে প্রদান করা হবে। এতদিন পর্যন্ত আমরা এর কোনো সুরাহা অর্থাৎ কোনো ঘোষণা পাইনি যে কারা কারা তৃতীয় ধাপে বেতন পাবেন আর পরবর্তীতে যাদের নাম এন্ট্রি হয়েছে তারা আসলে কোন ধাপে বেতন পাবেন। তো অবশেষে সেটি সুস্পষ্টভাবে জানালো শিক্ষা মন্ত্রণালয় যে যাদের নাম পরবর্তীতে এসেছে অর্থাৎ এখন লিস্টেড যারা আছেন আইএমএস সেলে ডাবল প্লাস যাদের দেখাচ্ছে, আইবাস প্লাস প্লাসে যাদের নাম দেখাচ্ছে তারা তৃতীয় ধাপে বেতন পাবেন। তো এর মধ্যে আজকে বিভিন্ন পত্রপত্রিকায় যে ঘোষণাটি এসেছে এবং দৈনিক শিক্ষা .com যে তথ্যগুলো এসেছে সেই প্রতিবেদনটি এখন আপনাদের মাঝে তুলে ধরছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 2024-এর ডিসেম্বর মাসের আংশিক তৃতীয় লটের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ 214,74,65,799 টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আইবাস ডাবল প্লাসের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটিতে বেতন ভাতা ও অবসর সুবিধার তৃতীয় ধাপের টাকা ছাড়ার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই ধাপে স্কুল কলেজে মোট 84,767 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা যাবে। তাদের মধ্যে স্কুলের 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সোমবার অর্থাৎ 3 ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে জানান, এই সংক্রান্ত চিঠি চিফ অ্যাকাউন্ট্যান্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কাছে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের 2024-এর ডিসেম্বর মাসের আংশিক তৃতীয় লটের বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ 214,74,65,799 টাকা বিভাজন অনুসারে ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্দেশক্রমে সরকারি মঞ্জুরি করা হয়েছে। Chief accountants and finance officer এ বিভাজন অনুযায়ী ইএফটির মাধ্যমে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার কার্যালয় এই টাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ও ভাতার সরকারি অংশ বাবদ পরিশোধ করবেন। তবে এখানে এখনও কিন্তু একটি বিষয় নিয়ে কোনো সুরাহা হলো না যে যারা তৃতীয় ধাপে বেতন পাননি, অর্থাৎ তৃতীয় ধাপে যাদের নাম আসেনি তাদের কি হবে, কারণ তাদের সংশোধনী বিষয়ে এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং ড্যাশবোর্ডও খুলে দেওয়া হয়নি, কোনো নির্দেশনাও দেওয়া হয়নি যে তাদের আসলে কী করতে হবে। এইভাবে মাসের পর মাস যদি তারা বেতন ছাড়া কাটায় তাহলে তাদের পরিবার কীভাবে চলবে? এবং বেশিরভাগ শিক্ষক কর্মচারী রয়েছেন যারা একক আয়ের উপর নির্ভরশীল, তাদের পরিস্থিতিটা কী দাঁড়াবে এ বিষয়ে অবশ্যই কর্তৃপক্ষের বিবেচনা করা উচিত। আর বিকল্প অবশ্যই একটি ব্যবস্থা থাকা উচিত। আর সর্বোপরি কথা হচ্ছে যে এখানে কর্তৃপক্ষের ভুলের কারণে কেন আমরা খেসারত দিব আর কেন আমরা ভুক্তভোগী হব? কারণ সম্পূর্ণ ভুলের জন্য দায়ী কর্তৃপক্ষ। কারণ এমপিও তারা করেছে, এমপিও শিটে যে নাম এন্ট্রি তাও আইএমএসএল করেছে এবং এখন সার্টিফিকেট এবং এনআইডি অনুসারে যদি কোনো পদক্ষেপ নিতে হয় আমরা আপডেট তথ্য পাঠিয়ে দিয়েছি, সেই আপডেট তথ্য অনুযায়ী সংশোধন হয়ে আসার কথা। আর যারা এন্ট্রিতে ভুল করেছেন সেইগুলো অবশ্য ফেরত আসার কথা, তার জন্য হয়তোবা সেগুলো ফেরত আসতে পারে। আর ফেরত আসলেও সেগুলো অতি শীঘ্রই করা উচিত, কারণ অলরেডি আমাদের ডিসেম্বর মাসের বেতন, জানুয়ারিতেও দূরে থাক, ডিসেম্বর মাসের বেতনও এখন প্রায় ১.৫ লক্ষ শিক্ষক কর্মচারী বাকি রয়েছেন, তাহলে আর কত? তাই শিক্ষা মন্ত্রণালয় অধিভুক্ত যারা রয়েছেন, আওতাভুক্ত যারা রয়েছেন, তারা অবশ্যই বিষয়টি ভেবে দেখবেন এবং যারা এই সব বিষয়ে যারা জড়িত রয়েছেন তারা অবশ্যই এসব বিষয়ে সম্পর্কে অতি শীঘ্রই একটি ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা ব্যক্ত করছি। প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।